আগে অনেক কথায় শুনতাম যে শিক্ষক কোনো ছাত্রকে যদি প্রহার করে, মারে, তাহলে ওই ছাত্র শরীরে যে যে জায়গায় প্রহার করেছে ওই অঙ্গটা জাহান্নামে প্রবেশ করবে না, জাহান্নামের জন্য হারাম হয়ে যাবে, সে অঙ্গটা জান্নাতের জন্য নির্ধারিত হয়ে যাবে। তো আসলে এইরকমভাবে অনেক আমরা শুনতেছিলাম। মূলতভাবে এরকমভাবে কোনো হাদিস অথবা কোরআনে কোনো আয়াতে কিন্তু লেখা নেই, এটা আমরা একটা মন গড়া কথা মেনে নিয়েছি। তো এভাবে এইরকম ভিত্তিহীন কথা আমরা বলার থেকে বিরত থাকার চেষ্টা করব। তো হ্যাঁ, একজন শিক্ষক অথবা একজন গার্জিয়ান অথবা পিতামাতা একটা সন্তানকে, একটা ছাত্রকে প্রহার করে, তো এটা তার ভালোর জন্যই করে থাকে, এই জন্য তার পিছনে লাগা উচিত নয়। তবে যদি মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা নিন্দনীয় এবং অপছন্দনীয়। তবে একজন শিক্ষক অথবা একজন পিতামাতা সে তার সন্তানকে এবং ছাত্রকে কখন প্রহার করতে পারবে, কি পরিমাণ প্রহার করতে পারবে, এটা আমরা কিতাবাদি থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।